ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছ একটু বড় সাইজ ছাড়লে এটি পুকুরে মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই হাইব্রিড মাগুর মাছটিকে কোনো সাপ, ব্যাঙ কোনো কিছু আক্রমণ করে এই মাছটিকে কোনো কিছু করতে পারবে না। এটি আপনারা একটু বড় সাইজ ছাড়লে সবচেয়ে ভালো হয়। এই হাইব্রিড মাগুর মাছটি এমনিতে এই মাছটি এত সহজে মিস হয় না, রোগবালাই খুবই কম, এই মাছটি এত সহজে মারা যায় না। এই মাছ চাষ করে যে কোনো চাষিরা সফলতা লাভ করতে পারবেন অল্প সময়ের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। এই মাছটি অল্প সময়ের ভিতরে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি 3 মাস চাষ করলে আপনারা 1 কেজি বা 1.5 কেজি ওজন আনতে পারবেন 3 মাসের ভিতরে। এখন যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি সাইজ হচ্ছে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে সুলভ মূল্যে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে ক্রয় করতে পারবেন। এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা এই মাছটি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।